কল্পনা করুন, এক রাতে ঘুমাতে গেলেন আর সকালে উঠে দেখলেন আপনি সম্পূর্ণ অন্য একজন মানুষ। এটি জেমস রিচার্ডসের গল্প, যে দাবি করেছিল সে এমন এক জগতে জেগে উঠেছিল যা তার ছিল না। জেমস বলেছিল সে মনে রাখে তার স্ত্রী, তার কাজ, তার বাড়ি, কিন্তু এ জগতে এগুলোর কোনোটাই নেই। পরিবর্তে সে নিজেকে পেল এমন এক অ্যাপার্টমেন্টে যেখানে দেয়ালে অচেনা মানুষের ছবি টাঙানো। তার ব্যাগে ছিল একটি পরিচয়পত্র, কিন্তু তাতে লেখা অন্য নাম। প্রথমে সে ভেবেছিল এটি হয়তো মজা বা স্বপ্ন, কিন্তু সবকিছুই খুব বাস্তব লাগছিল। বাতাস, মানুষ, এমনকি ব্যথা পর্যন্ত। সে পুলিশের কাছে গেল, কিন্তু তারা তাকে এমনভাবে দেখল যেন সে পাগল। যখন সে তাদের তার পুরনো ঠিকানা দিল, মানচিত্রে এমন কোনো জায়গাই ছিল না। হতাশ হয়ে জেমস তার পরিবারকে যোগাযোগ করার চেষ্টা করল, কিন্তু তাদের ফোন নম্বরই নেই। সপ্তাহ কেটে গেল আর সে শুরু করল এই নতুন জীবন কাটানো। আশ্চর্যের ব্যাপার, তার চারপাশের লোকেরা তাকে চিনত, কিন্তু অন্য নামে। জেমস দাবি করল এই নতুন জীবনের স্মৃতিগুলো তার নিজের স্মৃতির সাথে মিশতে শুরু করল। এক সকালে সে জেগে উঠল আর বুঝতে পারল না কোন জীবন আসল। আজও জেমস জোর দিয়ে বলে সে কোনোভাবে সমান্তরাল জগতে চলে গিয়েছিল। মনোবিজ্ঞানীরা এটিকে মানসিক ভাঙন বলে মনে করে, কিন্তু জেমসের কাছে একটি শীতল করা প্রমাণ আছে, একটি ছবি যেখানে সে আছে তার অন্য স্ত্রী আর সন্তানদের সাথে, যারা এই জগতে নেই। কোনো বিশেষজ্ঞই ছবিটি কোথা থেকে এসেছে তা ব্যাখ্যা করতে পারেনি। জেমস কি পাগল ছিল, নাকি সত্যিই দুইটি ভিন্ন জীবনে বেঁচে ছিল?